আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা বিকাশে প্রিয় নাম্বার অ্যাড করবেন। আমরা যখন বিকাশে সেন্ড মানি করি তখন বিকাশ আমাদের কাছ থেকে নির্দিষ্ট একটা পরিমাণ চার্জ কেটে নেয়। প্রিয় নাম্বার অ্যাড করলে আপনি সম্পূর্ণ ফ্রিতেই সেন্ড মানি করতে পারবেন। প্রিয় নাম্বার অ্যাড করার জন্য প্রথমেই আপনারা বিকাশে চলে আসবেন, তারপর উপরে সেন্ড মানিতে ক্লিক করে দিবেন। সেন্ড মানিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন আপনারা প্রিয় নাম্বার বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে এখানে আপনি সর্বোচ্চ 5টা প্রিয় নাম্বার অ্যাড করতে পারবেন। প্রিয় নাম্বার অ্যাড করার জন্য আপনারা নিচের দিকে যোগ করুন নামে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপর উপরে আপনারা সার্চ বক্স দেখতে পারবেন, সেখানে আপনারা যেই নাম্বারটি প্রিয় করবেন সেই নাম্বারটি এখানে লিখে দিবেন, অথবা আপনার ফোনে যদি নাম্বারটা সেভ করা থাকে আপনি জাস্ট সেই নাম্বারটিতে ক্লিক করে দিবেন। আমি আমার এই নাম্বারটিকে প্রিয় নাম্বারে অ্যাড করব। আমি এটাকে একবার ক্লিক করে দিয়ে এগিয়ে যান অপশনে একবার ক্লিক করে দিব। তারপর বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে আপনারা প্রিয় নাম্বারে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত ফ্রি সেন্ড মানি করতে পারবেন। এখানে আপনারা সর্বোচ্চ 25,000 টাকা পর্যন্ত সেন্ড মানি করতে পারবেন। তারপর আপনারা এখানে আপনাদের বিকাশের যে পিনটি রয়েছে আপনারা বিকাশের পিনটি দিয়ে পিন কনফার্ম করুনে ক্লিক করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রিয় নাম্বার যুক্ত হয়ে গেছে। এভাবেই আপনারা খুব সহজে আপনাদের বিকাশে প্রিয় নাম্বার যুক্ত করতে পারবেন এবং সেন্ড মানি করতে পারবেন একদম ফ্রিতে। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।